আর আপনাকে আর আপনার স্ত্রীকে সৃষ্টি করা হয়েছে শুক্রকীট বীর্য হতে। নইলে আপনার কথা থাকতে পারে যে আব্দুর রাজ্জাক সাহেব, আমার যদি বাম পার্শ্বে থেকে হাড় থেকে সৃষ্টি করা হয় তো কয়েকজন যদি বউ হয় তাহলে হাড়ই তো শেষ হবে। তার মানে কথাটা ভুল বুঝতে হবে না। হ্যাঁ, আপনাকে আপনার স্ত্রীকে আপনার বাম পাশের বাঁকা হাড় থেকে সৃষ্টি করা হয়েছে, মানে আপনার মাকে, মানে হাওয়াকে। আর কাউকে বাম পাশ থেকে সৃষ্টি করা হয়নি, শুধুমাত্র মা হাওয়া আদম আলাইহিস সালামের জন্য। তো আপনার যখন মায়ের পেটে বয়স 4 মাস, সেই দিন আপনাকে পুনরায় লেখা হয়েছে আপনার জন্য কে নির্ধারিত মহিলা। তা আল্লাহ যে এখানে বললেন যে তুমি তোমার পছন্দ মতো বিবাহ করো, এইটা আল্লাহ আপনাকে খুশি করলেন, সান্ত্বনা দিলেন যে কত হাজারো লক্ষ কোটি মেয়ে, তাহলে ঠিক পছন্দ মতো বিবাহ করবো। আল্লাহ বলছেন করো। তো আপনি ঘুরতে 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 ওখানে আসবেন যা লেখা আছে। আপনি তাকদিরকে উপেক্ষা করতে পারবেন না। তবে একটা কথা থাকছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইউরাদ্দু তাকদীর ইল্লা বিদুআ, তাকদীরের পরিবর্তন ঘটে না তবে দোয়ার মাধ্যমে। খুব বেশি যদি প্রার্থনা করেন দিন রাত, যেটা আপনি চাচ্ছেন সেটা নিয়ে, তাহলে আল্লাহ আপনার তাকদির যা ছিল সেটা কেটে দিয়ে নতুন একটা লিখে দিবেন। এই কথা আল্লাহ তাআলা বলেন, তাকদিরের পরিবর্তন নেই, এ কথা ঠিক। তবে অতিরিক্ত দোয়া প্রার্থনার মাধ্যমে তাকদিরের পরিবর্তন ঘটানো হয়, এ কথা আল্লাহ তাআলা বলেন, এ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। পৃথিবী সৃষ্টির 50,000 বছর পূর্বে আপনার স্ত্রীকে তাকে নির্ধারণ করা হয়েছে এবং মায়ের পেটে যখন আপনি এই সময়ে, তখন তা নির্ধারণ করা হয়েছে। অতএব দুশ্চিন্তার কিছু নেই। সম্মানিত মসজিদের মুসল্লি, পদ্ধতিতে আল্লাহ তাআলা বলেন, ফানকিহুহুন্না বিইযনি আহলিহিন্না ওয়া আতুহুন্না উজুরাহুন্না। পৃথিবীর মানুষ, তোমরা মেয়েদেরকে বিবাহ করো তাদের অভিভাবককে বলে এবং তাদের মোহর দিয়ে দাও। আগের আয়াতে আল্লাহ তাআলা বললেন তোমরা পছন্দ মতো বিবাহ করো। পরের আয়াতে আল্লাহ তাআলা বললেন অভিভাবক পিতাকে বলে বিবাহ করো আর মোহর দিয়ে দাও। তাহলে তিনটাই আদেশ।
অভিভাবককে বলে বিবাহ করতে হবে, মোহর দিয়ে দিতে হবে। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা নিকাহা ইল্লা বিওয়ালিয়িন, অভিভাবক ছাড়া বিবাহ হবে না। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা নিকাহা ইল্লা বিবাইয়িনাতিন, অভিভাবক ছাড়া বিবাহ নেই। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা নিকাহা ইল্লা বিশাহিদাইনে, দুইজন সাক্ষী ছাড়া বিবাহ নেই। এখন পর্যন্ত কোরআন এবং হাদিসের মুখামুখি অনুবাদে যা বোঝা গেল, তাতে অভিভাবকের অনুমতিতে বিবাহ করতে হবে, মোহর দিয়ে বিবাহ করতে হবে, দুইজন সাক্ষী দিয়ে বিবাহ করতে হবে। এ ব্যাপারে আরো জোরালো কথা যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আইয়ুমা ইমরাতিন নাকাহাত বিগাইরি ইজনি ওয়ালিহা ফানিকাহুহা বাতিল, ফানিকাহুহা বাতিল, ফানিকাহুহা বাতিল। কোন মহিলা মানুষ, কোন মেয়ে মানুষ যদি অভিভাবক ছাড়াই বিবাহ বসে, তাহলে সে বিবাহ বাতিল, সে বিবাহ বাতিল, সে বিবাহ বাতিল, কোর্টের বিবাহ বাতিল। সাত ছেলের মা হলেও তার বিবাহ আবার পড়াতে হবে, কোর্টের বিবাহ হয়নি। কোর্ট চলে ফিকাহ শাস্ত্র অনুযায়ী। প্রেসিডেন্ট আইয়ুবের যুগে হেদায়াত বিবাহ সংক্রান্ত আলোচনা ইংরেজি করে কোর্টে দেওয়া হয়েছে। আর ফেকার বইয়ে লেখা আছে, কেউ যদি বলে এইটা আমার বউ, আর দুইজন যদি বলে হ্যাঁ, এটা তোর বউ, তাহলে বিবাহ হয়ে গেছে। তারই ভিত্তিতে কোর্ট চলে। দুইজন সাক্ষী হলেই কোর্ট ফায়সালা দিতে পারবে যে হ্যাঁ, এটা তার বউ। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকচ করে দিয়েছেন। তিনি বলেছেন, অভিভাবক বাপ ছাড়া বিবাহ বাতিল, বিবাহ বাতিল, বিবাহ বাতিল। কিয়ামত পর্যন্ত এটা আর নড়চড় হবে না। তিনি যা বলেছেন সেটাই থাকবে। সারা পৃথিবীর কোর্ট যদি একদিকে হয়ে যায়, তবুও তা পরিবর্তন হবে না। এই হাদিসের শেষের অংশে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়ালা তুজাব্বিজুল মারাতু আল মারাতা ওয়ালা তুজাব্বিজু নাফসাহা। কোন মহিলা কোন মহিলার বিবাহ দিতে পারে না, কোন মহিলা নিজে নিজে বিবাহ বসতে পারে না। তারা খোলাখুলি কথা। এদেশে একটা বই পাওয়া যায়, বইয়ের নাম আদর্শ পরিবার।
বইয়ের নাম আদর্শ পরিবার। পাল্টা আমাকে পড়তে বলিয়েন না, নইলে আমি আপনার কোনো উপকার করতে পারবো না। আদর্শ পরিবার বইটা অন্তত 10 বার পড়বেন এবং এদেশের প্রত্যেকটা বাড়িতে পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। এটা একবারে হুবাহু কোরআন হাদিসের বাস্তব দিয়ে লেখা আছে, একবারে বাস্তব দিয়ে, কোনো কেসা কাহিনী, কোনো রূপক কথা, কোনো কিছু দিয়ে নাই। একবারে দিনের মতো করে লেখা আছে একটা পরিবার কিভাবে আদর্শ হতে পারে, বিবাহ শাদী কিভাবে হবে, কখন কিভাবে কি করতে হবে, তা বিস্তারিত দেওয়া আছে। বইয়ের নাম আদর্শ পরিবার। সেখান থেকে আমি কথাটা বলছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন মহিলা কোন মহিলার বিবাহ দিতে পারে না, কোন মহিলা নিজে নিজে বিবাহ বসতে পারে না। যে হাদিসে বলেছেন বিবাহ বাতিল, বিবাহ বাতিল, বিবাহ বাতিল, ওই হাদিসের শেষ অংশেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই কথা যে কোন মহিলা নিজে বিবাহ বসতে পারে না, কারো বিবাহ দিতে পারে না। ওটা একটা খালার বোকামি কথা। খালা বলেছে বোনের মেয়েকে যে তুই চলে আমার বাড়ি, তোর বাপ তো বিবাহ দিবে না অমুক ছেলের সাথে, আমি তোর বিবাহ দিয়ে দিব। তাই খালা মেয়েকে ডেকে নিয়ে বোনের বিবাহ দিয়ে দিয়েছে। খালা কখন কখন পুরুষ মানুষ হয়ে গেছে, তার মানে পুরুষ ছাড়া তো বিবাহ দিতে পারবে না, এটা তো আল্লাহ রাসূল নাকচ করে দিয়েছে। তাহলে খালা এখন নিজেকে পুরুষ মানুষ মনে করছে, নইলে সাহস করেন কি করে? জি না আব্দুর রাজ্জাক সাহেব, কথা এটা নয়, ও আসলে পুরুষ মানুষ হয়নি, ও আসলে জানেই না বা ধর্ম মানে না। জানবে বা কি করে? ও তো জুমা মসজিদে যায় না, জুমা মসজিদে মহিলাদের যাওয়া নিষেধ, যদি যায় তাহলে মসজিদে নষ্ট হয়ে যাবে। এই ফতোয়া দিয়ে চলছে। ও ঈদের মাঠে যাবে না, ঈদের মাঠ গেলে ঈদের মাঠ নাপাক হয়ে যাবে, মহিলা মানুষ যাবে কেন? তাই তো তারা যায় না। তারা কোরআন হাদিস শিখবে কি করে? আর যায়ও যদি কোনো মসজিদে, তাহলে ইমাম সাহেব কেসা কাহিনী বলছে, ও তো আর বিবাহের কথা বলে না, ও জানবে কি করে? যুগ যুগ ধরে তাদের খুতবা আপনি তুলে দেখেন, কোথাও আপনি কোরআন হাদিসের কথা পাবেন না। এমনি কোথাও দু একটা আয়াত হাদিস বলে, কি যে বলছে ও নিজেও জানে না। রংপুর, দিনাজপুর, খুলনা, বাগেরহাট, তারপর ঢাকা, তারপর গাজীপুর দিয়ে শেষ। এমনি কি বলছে? আমি একদিন এক জুমার খুতবায় উপস্থিত ছিলাম, তাকে বললাম যে আপনি একটু, আল্লাহ আপনার প্রতি একটু দয়া করে না, আপনি একটু দেখে শুনে বলার চেষ্টা করেন না খুতবা, আপনি এগুলো কি বললেন মানুষ। সম্মানিত মসজিদের মুসল্লি, অত্র আয়াত এবং হাদিসের ভিত্তিতে এইখানে জরুরি কয়েকটা কথা। তার প্রথম কথা হচ্ছে, আল্লাহ বলছেন যে তুমি দেখে পছন্দ মতো বিবাহ করো। মেয়েদেরকে দেখতে হবে, এটা আল্লাহর আদেশ, এটা নবীর আদেশ।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে, আয়েশা শোনো শোনো, জিবরাইল আলাইহিস সালাম তোমাকে আমার সামনে নিয়ে এসে পেশ করলেন, বলছেন এই দেখেন, এই যে এইটা আপনার স্ত্রী। জিবরাইল আমার সামনে দুই হাতের উপরে তোমাকে করে নিয়ে আসলেন, এসে বলছেন এই দেখেন এইটা আপনার স্ত্রী। তখন আমি তোমার মুখের উপরে কাপড়টা সরিয়ে দেখি, আরে দেখি তুমি আয়েশা। তার মানে জিবরাইল আয়েশাকে এইভাবে নিয়ে এসে দেখাচ্ছেন, এটা স্বপ্নের কথা, স্বপ্নের যোগে এটা ঘটছে। তো এই হাদিসটা ইমাম বুখারী পেশ করেছেন তার বুখারী গ্রন্থে, বিবাহ করার ব্যাপারে মেয়েকে দেখতে হবে তার প্রমাণে। আর যেগুলো হাদিস আবু দাউদ, নাসাই, তিরমিজিতে এসেছে, ওইগুলো ইমাম বুখারী রাহিমাহুল্লাহর শর্তে আসেনি, যার জন্য তিনি পেশ করেননি। ওইখানে একটা লোক বিবাহ করেছে, তারপরে রাসূলকে বলল, তাহলে রাসূল বলছেন যে তুমি কি মেয়েটাকে দেখে নিয়েছো? আনসারীদের মেয়েদের কিন্তু চোখে একটা দোষ আছে, একটু টেরা ভাব আছে, দেখে নিও, পরে আবার মন খারাপ করো না। যদি দেখেই বিবাহ করো তাহলে আর তোমার কোনো ভিতরে খারাপ জাগবে না, তুমি মনে করবে দেখেই তো বিবাহ করেছি, তখন আর গন্ডগোল বাঁধবে না। না দেখে যদি বিবাহ করো, পরে যদি দেখো যে চোখটা একটু টের পা, তখন সারাদিন সারা কাল চলবে গন্ডগোল, তোমাকে দেখে বিবাহ করলে তোমাকে বিবাহ করতাম না, এই সেই। যার জন্য বাপকে জোর করে বিবাহ দিতে হয় না, দেখতে দিতে হয়। জোর করে বাপে বিবাহ দিলে আজীবন গন্ডগোল চলবে। একটু কথা উঠলেই বেটাতে বলবে মেয়েকে যে আমার বাপ তো এটা অন্যায় করেছে, আমার বাপ যদি দেখতে অনুমতি দিতেন তাহলে তোমাকে আমি বিবাহ করতাম না। তো ঝামেলাটা আগেই শেষ হয়ে যাক, যার কারণে আল্লাহ রাসূল এই পদ্ধতি করেছেন। আবু দাউদ গ্রন্থে একটা হাদিস এসেছে, তুমি বিবাহের পূর্বে দেখে নাও, তাহলে বিবাহের ব্যাপারে তোমার আগ্রহ জন্মে যাবে। মেয়েটাকে দেখার পরে অন্তরে একটা কথা জেগে যাবে, এ ভালো চলে চলে ভালো না, আরো মেয়ে ভালো আছে রাস্তাতে, কিন্তু ওইটা আর প্রাধান্য পাবে না, এখন অন্তরে বারবার ধাক্কা খাবে, এটাই চলে, আম্মা দেখেন না এটাই চলে, এইটা আসতে লাগবে, এর নাম তাকদির। আর কিন্তু মেয়ে সুন্দরী আছে, কিন্তু ওটা জাগে না, দেখার পরে ওটাই বারবার জাগবে, তখন আপনি ওইদিকে আগিয়ে যাবেন, যার কারণে দেখার বিষয়টি এসেছে। প্রথম দেখার বিষয়ে আরো উল্লেখযোগ্য কথা যে আপনি আপনার বাপ, চাচা, ভাই এদেরকে নিয়ে দেখতে পারবেন না। কেন? এই মেয়েটার বিবাহ আপনার বাপ চাচার সাথেও জায়েজ, আপনার সাথে যেমন জায়েজ তার সাথেও তেমন জায়েজ। ও তো এখন আপনার সাথে বিবাহ হয়নি, কাজেই আপনি ছাড়া ওকে আর কেউ দেখতে পাবে না। হ্যাঁ, যদি মনে করেন যে কত দূর যে দেখলাম, তা আপনার বোনকে নিয়ে যান, আপনার মাকে নিয়ে যান, আপনার খালাকে নিয়ে যান, মহিলার মাধ্যমে দেখে নিজেকে ফাইনাল করেন, তবে পুরুষের মাধ্যমে নয়। সম্মানিত মসজিদের মুসল্লি, আমি মাঝে মধ্যে বলে থাকি রাজশাহী চাঁপাইনবাবগঞ্জের কথা। রাজশাহী চাঁপাইনবাবগঞ্জে বিবাহ।